কুয়াশায় ঘেরা শীতের সকালে হাঁটার মজাটাই হচ্ছে আলাদা। প্রচুর ঠান্ডা, প্রচুর কুয়াশা, তার মধ্যে হাঁটতেছি। এই যে কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। গ্রামের সৌন্দর্য শীতকালে এটাই। শীতকালে প্রচুর কুয়াশার মধ্যে ঘাম পা ভিজিয়ে হাঁটার মজাটাও অন্যরকম। এই যে কত সুন্দর শান্ত রাস্তা, চারপাশে কুয়াশায় ঘেরা। একটু একটু করে হেঁটে চলছি চলছি, অনেক সুন্দর। আমি তো হাঁটতেছি, একদম সকাল ভোরে উঠে গেছি। এত সুন্দর একটা ফিল পাচ্ছি যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, একটু দূরের জিনিসগুলো দেখা যাচ্ছে না কুয়াশায়, আর হালকা মৃদু বাতাসে একদম মানে ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। যেমন হাত পা দেখেন, ঠান্ডা বরফ হয়ে যাচ্ছি। সত্যি অনেক কুয়াশা আর অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা গ্রামে, যা অন্যরকম সুন্দর একটা ফিল দিচ্ছে। এই যে কুয়াশায় ঘেরা এত সুন্দর রাস্তা, হাঁটতে কার না ভাল লাগে বলেন। সত্যি অসাধারণ একটা ফিল, যা বলে বোঝানোর মতো না। আমি তো মনে হচ্ছে কুয়াশায় হারিয়ে যাচ্ছি, কিছুই চিনতেছি না। অনেক কুয়াশা, অনেক ঠান্ডা। এই যে মনে হচ্ছে যেন হিম পড়ছে। শিশিরগুলা একদম ঘাসের উপরে, এই যে শিশিরগুলা একদম ঘাসের উপরে কি হচ্ছে, ভিজে আছে। কত সুন্দর লাগছে, তাই না? অনেক সুন্দর লাগছে শিশিরগুলাকে। অনেক সুন্দর একটা সময়, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটছে, সত্যি অসাধারণ, জাস্ট বলে বোঝানোর মতো না। আমি ঘুম থেকে উঠেই সোজা রাস্তায় চলে আসছি এত সুন্দর একটা সকাল উপভোগ করার জন্য। এই যে দেখেন, কিছুই দেখা যাচ্ছে না, দূরের জিনিসপত্র কিছুই দেখা যাচ্ছে না, জাস্ট কিছুই না। অসাধারণ, অনেক সুন্দর লাগছে। আমি একটা অন্যরকম ফিল পাচ্ছি, অনেক মজা পাচ্ছি সত্যি কথা বলতে। কুয়াশার মধ্যে হাঁটতে অনেক ভালো লাগে। ছোটবেলা এখানে খুব ভালোভাবে কেটেছে, তো গ্রামে এসে অনেক সুন্দর একটা ফিল পাচ্ছি। এত সুন্দর ফিল যা শহরে কোনোভাবেই সম্ভব না। শান্ত রাস্তায় হাঁটার মজাটা সত্যি অন্যরকম। তো আপনারাও কেমন ভালো লাগছে আপনাদের ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন। আমার গ্রামটা এমনিতেই বরাবর অনেক সুন্দর, অসাধারণ, সবুজ গাছপালা, মেঠো পথ, জাস্ট ওয়াও, অসাধারণ।